আমি আছি এখন পাহাড় একটা এলাকায়। নাও ছোট বাচ্চারা একটা চকলেট দিলাম। আমি যে যে চাল খান না, এই চালে শক্তি আছে অনেক, তাই না?
সত্যি আছে।
আর ঢাকায় যে চাল খায়, ঢাকায় চালে কোনো শক্তি নাই, শুধু পেট ভরে, একদম ঝুম চাল এগুলো প্রাকৃতিক ভাবে।
নাই। হ্যাঁ।
দেখেন তারা চাল, এখানে তারা চাল থেকে ময়লা পরিষ্কার করছে কিভাবে, দেখতে তো পারলেন। তাদের বাসা বলে গ্রাম্মা। আর এখানে পাঁচটা ঘর আছে, একটা ঘর আর ওই যে উপরে একটা ঘর আর ওইখানে একটা ঘর। তারা ওখান থেকে পানি আনে। তারা হলুদ শুকিয়ে রাখছে, দেখেন কিভাবে হলুদ শুকিয়ে রাখছে। লাল চাল দেখাও একটু, এগুলো হলো যে সাদা চাল। হ্যাঁ, আর এটাতে তারা পানি টানি রাখে, দেখতে পাচ্ছেন খুব ঠিক ঠান্ডা থাকে পানি। এই একটা ঘর আর একটা ও যে ঝুম করে দেখাই, এটা হলো ধর্মঘর তাদের, তারা এখানে ধর্মের কাজ করে। আর এই পর্যন্ত এই পাড়াটা আপনাদের দেখালাম, সকালের পরিবেশ। একটা পাহাড়ি বাচ্চা দেখেন কিভাবে হেলে দুলে খেলাধুলা করে দৌড়িয়ে যাচ্ছে। তারা এখনো এটা ছয়টা থেকে কাজ শুরু করছে, এখন পর্যন্ত তারা কাজ করে যাচ্ছে, তো খুবই সময় লাগে। এই পাড়াটার নাম তংহে পাড়া। তংহে পাড়া থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, আসসালামু আলাইকুম। আমাদের সকালের নাস্তা তংহেং পাড়ার ডাল, ভাত, আলু ভর্তা, এই খেয়ে আমরা আবার বেরিয়ে পড়বো।
কোথায় বেরিয়ে বাবা এটা
রুমান আর সুলাইমান আমাদের বেড়ে দিচ্ছে। মেম্বারদের দেখাচ্ছি, দেখি সবাই খেতে বসছে।
কম করে দিছি।
সকালের নাস্তা ভাত, ডাল, আলু ভর্তা। যারা ঢাকাতে সকালে পরোটা খেত, এখানে এসে তারা খেতেছে ডাল, আলু ভর্তা
বাইরে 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 রেখে দেয়, যাই করতে থাক।
আর ভর্তা। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কারবারি ঘর। কারবারি এই এলাকার পাঁচ ছটা ঘরের প্রধান। তার কাছে পারমিশন নিয়েই আপনাকে পাড়ায় উঠতে হবে এবং থাকতে হবে। আর তংয়ে পাড়া খুবই গহীনের ভিতরে, এখানে প্রাকৃতিক ডাক হলেই আপনাকে খোলামেলা পরিবেশে সারতে হবে। এই তংয়ে পাড়ার আপনার এই ঘরে আমরা একটি রাত ছিলাম খোলামেলা পরিবেশে। এখানে অসুখ বিসুখ হলে, ছেলে হোক মেয়ে হোক, মেয়েদের মহিলাদের ডেলিভারি হলে তারা প্রাকৃতিক নিয়মেই এই সব কাজগুলো করে থাকে, প্রাকৃতিকভাবে তারা নির্ভরশীল। আর এই তং সবগুলো পাড়াতে একটা করে ধর্মীয় উপাসনা ঘর।